নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একজন হাফেজে কোরআনের মর্যাদা কিরকম? একজন হাফেজে কোরআনের মর্যাদা হলো ওইরকম, আল্লাহ পাকের কাছে ফেরেশতাদের মূল্য যতটুকু। সুবহানাল্লাহ। শুধু ফেরেশতা না, ফেরেশতাদের মধ্যে ভাগ আছে, ওই সমস্ত ফেরেশতাদের মূল্যের সমপরিমাণ যারা আল্লাহ পাকের লিখনিতে লিপিবদ্ধ রয়েছে, যারা বান্দাদের আমলনামাকে লিপিবদ্ধ করে, ওই সমস্ত লেখক ফেরেশতাদের যেরকম দাম, একজন কোরআনে হাফেজের দাম হলো ঠিক তদ্রূপ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, উনি বলেন যারা কোরআনের হাফেজ না কিন্তু কোরআন দেখে দেখে পড়ে, এবং কোরআন দেখে দেখে পড়তে গিয়ে অনেক সময় দেখা যায় আটকে যায়, কষ্ট হয়, তবু চেষ্টা করে যে কোরআনটা যেন তারা সহি শুদ্ধভাবে পড়তে পারে, সহি শুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করে, কিন্তু কোরআনের হাফেজ না হওয়ার কারণে দেখা যায় অনেক কষ্ট হয়। নবীজি বলেন তাদের হতাশার কিছু নেই, তারা কষ্ট পাওয়ার কিছু নেই, বরং তাদের জন্য ডাবল সওয়াব। সুবহানাল্লাহ বলেন। যারা কষ্ট করে কোরআন পড়বে, আটকে আটকে কোরআন পড়বে, তাদের জন্য দ্বিগুণ সওয়াব। এক তো হলো সে পড়তেছে পড়ার সওয়াব, আরেক হলো এই যে আটকে যাচ্ছে আবার কষ্ট করে সে পড়ার চেষ্টা করছে, এই কষ্টের জন্য আরেকটা সওয়াব। তার মানে এই নয় যে হাফিজে কোরআনের চাইতে বেশি হয়ে যাবে সওয়াব। হাফিজে কোরআনের মর্যাদা অনেক উপরে, তবে আমরা যারা আটকে আটকে পড়ার চেষ্টা করি তাদের দ্বিগুণ সওয়াব। এই ভেবে কোরআন থেকে দূরে থাকার কোনো সুযোগ নেই যে আমি তো পারি না, আটকে যায়, পড়তে পারি না, কষ্ট হয়, যা পড়বো না, না, এরকম কখনো করা যাবে না। এই যে হাদিস, এই হাদিস থেকে কি বুঝতে পারলাম? যারা কোরআন পড়তে পারে না কিন্তু পড়ার চেষ্টা করে, একটু পড়লে আটকে যায়, আবার পড়ার চেষ্টা করে, কষ্ট হয়, তাদের দ্বিগুণ সওয়াব। সুতরাং আমরা যারা যতটুকু পড়তে পারি, এই যে রমজান মাস কোরআন নাজিলের মাস, ইচ্ছা করেন এখন থেকে দৃঢ় হিম্মত করেন যে যতটুকু পারি পড়ার চেষ্টা করবো। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দ্বিগুণ সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।